আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব গসাগু সম্পর্কে। আচ্ছা, আমরা অঙ্কতে চলে যাই। গসাগু, গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাথে সাধারণ আর গুতে গুণনীয়ক। গরিষ্ঠ মানে হচ্ছে বড় বা বৃহত্তর, ঠিক আছে, অথবা বেশি। আর সাধারণ মানে হচ্ছে যেগুলো মিলে, আর গুণনীয়ক মানে হচ্ছে। তাহলে গসাগুর অঙ্ক করার ক্ষেত্রে তার যেই প্রশ্নের মধ্যে গরিষ্ঠ, বড় বা বৃহত্তম অথবা বেশি এই কথাগুলো লেখা থাকবে, তাহলে সেটা আমরা গসাগু করব। আর গসাগু করার আরেকটা পদ্ধতি হলো যে প্রশ্নের মান থাকবে, প্রশ্নের মান বড় আর উত্তরের মান ছোট, ঠিক আছে। যদি প্রশ্নতে যে মান দেওয়া থাকবে সেটা বড় থাকে এবং উত্তরে যে মান দেওয়া থাকবে সেটা ছোট থাকে, তাহলে হবে গসাগু। আসুন আমরা অঙ্কতে যাই। গসাগু করার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আগে জেনে নেই। এই নিয়মগুলো জানলে আমাদের অঙ্ক করতে সহজ হবে। দেখা লিখছি যে সবচেয়ে ছোট সংখ্যাটি দ্বারা যদি বাকি সব সংখ্যাগুলোকে ভাগ করা যায় তাহলে ছোট সংখ্যাটি হবে গসাগু। এখানে কয়েকটা সংখ্যা লিখছি 3, 12, 18, 21। তাহলে 3 দিয়ে 12কে ভাগ যায়, ঠিক আছে, 3 4 12। আবার 3 দিয়ে 18কে ভাগ যায়, 3 6 18। আবার 3 দিয়ে 21কে ভাগ যায়, 3 7 21। তাই এই 3 দিয়ে এই সবগুলোকে ভাগ করা যায়, তাহলে গসাগু, এখানে গসাগু হবে কত? 3, ঠিক আছে। আরেকটা কথা বলছে, অর্থাৎ সংখ্যা যতগুলোই থাকুক এর মধ্যে যদি একটি মৌলিক সংখ্যা থাকে, এখানে সংখ্যা যতগুলো থাকুক যদি একটি মৌলিক সংখ্যা থাকে তবে তাদের গসাগু 1 হবে। এখানে 10, 17, 20, 25, ঠিক আছে। এখানে সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটা 17, তাহলে মৌলিক সংখ্যা থাকলেই গসাগু কত হবে? 1 হবে, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে দুইটি সংখ্যা থাকলে কাটাকাটি করে গসাগু নির্ণয়, যেরকম 75 25, তাহলে 75 125, ঠিক আছে, দুইটা সংখ্যা এখানে। তো এই 75 আর 125-এর গসাগু যদি নির্ণয় করতে যাই তাহলে এটাকে কাটা দেয় 25 3 25 75, 4 25 5 25 125, 3 25 75, 5 25 125, তাহলে 25 দিয়ে কাটাকাটি করা যায় দুটোটাকে, তাহলে গসাগু হবে কত? আমাদের 25। আবার এখানে একটা জিনিস মনে রাখি, এই 75 আর 125-এর মধ্যে যদি এটাকে 5 দিয়ে কাটাকাটি করে তাহলে কি হয়? 5 15 75, 5 25 125। তাহলে এখানে প্রথমবারে কাটলাম 5, প্রথমবারে কাটলাম কত? 5 দ্বারা। এরপর আবার 3 দ্বারা, 3 5 15, 5 5 25, আবার কাটা গেল 5 দ্বারা, তাইলে এই 5 এবং এই 5-এর গুণ হবে 5 5 25, ঠিক আছে? তো এভাবে একটু ঝামেলা লাগতে পারে এই কাটাকাটির ব্যাপারে, এটা এখানে একটু সতর্ক থাকতে হবে যাতে ভুল করা যাবে না। তো সবচেয়ে বড় সংখ্যা যেটা দিয়ে কাটাকাটি যাবে সেটাই হয় গসাগু। আর যদি বড় সংখ্যা না জানি, আমরা যদি 25-এর নামটা বা 25 দিয়ে এত বড় সংখ্যা যদি আমরা না জানি, তাহলে ছোট ছোট সংখ্যা দিয়ে কাটলেও আর যেগুলোকে যতবার কাটা যাবে যত দিয়ে কাটবো সবগুলো গুণফল হবে, তাহলে সেটা হবে গসাগু। আসুন এবার আমরা কিছু অঙ্ক দেখি। এখানে কয়েকটি প্রশ্ন দেখি। প্রথমবার বলছে যে 15 এবং 25-এর গসাগু কত? তাহলে 15 এবং 25কে এই 15কে 5 দিয়ে ভাগ যায়, 3 5 15, 5 5 25, দুটাকে 5 দিয়ে কাটাকাটি যায়, ঠিক আছে? তাহলে 5 দিয়ে কাটাকাটি যায়, তাহলে এটার গসাগু হবে কত? 5। এটাকে এভাবে করতে পারি যে 15 25 দুটাকে 5 দিয়ে ভাগ যায়, তাহলে 3 5 15, 5 5 25, তাহলে কত গসাগু হচ্ছে 5। আরেকটা নিয়মে করা যায়, সেটা হচ্ছে এই 15 দিয়া ভাগ পদ্ধতিতে, ঠিক আছে, 25কে ভাগ দিলাম, ঠিক আছে, তাহলে 15 একে 15 থাকে কত? 5 5 মিলে গেছে 0, 1 10, এই 10 দিয়ে আবার 15 একে ভাগ দিলাম, ঠিক আছে, 10 একে 10, তাহলে থাকে কত? 5। এই 5 দিয়ে আবার এই 10কে ভাগ, এই 10কে, ঠিক আছে, তাহলে 5 দুগুণে 10। তো ভাগ করতে করতে মিলছে, এই কত দিয়ে ভাগ মিলছে? এই 5 দিয়ে ভাগ মিলছে, তাহলে এই 5-এ হলো আমাদের গসাগু। এটা অনেক কঠিন আর সময় সময় লাগে, এভাবে আমরা না করি, সহজভাবে দুইটা সংখ্যা থাকলে আমরা কাটাকাটি করে আমরা করতে পারি, ঠিক আছে। আবার আরেকটা দেখি, 24 30 77।
24-এর 24, 30 এবং 77, এটার গসাগু যদি আমরা করতে যাই তাইলে দেখেন এই যে 77 আছে, 77-এর গুণনীয়কগুলো কি কি? 77-এর গুণনীয়ক হচ্ছে এই 1, তারপরে হচ্ছে 7, তারপরে 11, তারপরে 77, এগুলো হচ্ছে 77-এর গুণনীয়ক। এই 7 দিয়ে 30কে ভাগ যায়? ভাগ করা যায় না, ঠিক আছে। 24কে যায়? যায় না। তারপরে এই 11, 11 দিয়ে কি 30কে ভাগ যায়? যায় না। 24কে ভাগ যায়? যায় না। তাহলে এটার গসাগু হবে কত? 1। 1 দিয়ে তো সবগুলোতে যায়, তাহলে এটাকে গসাগু কত হবে? গসাগু 1। তাহলে উত্তর হবে কত? 1। ঠিক আছে। আচ্ছা, এই সংখ্যাটা দেখেন 0 2 3, এর গসাগু কত? এখানে দেখেন 2ও মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা। বলেছি যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে গসাগু 1 হবে। মৌলিক সংখ্যা একটা থাকুক বা একাধিক থাকুক, বা এখানে সংখ্যাগুলোর মধ্যে যদি মৌলিক সংখ্যা থাকে, যতগুলো সংখ্যাই থাকুক না কেন, একটা মৌলিক সংখ্যা পাওয়া গেল এর গসাগু হবে কত? 1। এরপর হচ্ছে 32, 48, 56, 80 এর গসাগু, ঠিক আছে। তাহলে আমরা এটাকে 2 দিয়ে ভাগ দেই, 16 দুগুণে 32, তারপরে 24 দুগুণে 48, তারপরে 28 দুগুণে 56, 40 দুগুণে 80। এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যাতে সবগুলোকে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে এবার আবার 2 দিয়ে দেই, 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 14 দুগুণে 28, 20 দুগুণে 40। আবার 2 দিয়ে দেয়, আবার 2 দিয়ে দেই, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 10 দুগুণে 20, ঠিক আছে। আবার যদি 2 দিয়ে দেই, 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এই 7কে কিন্তু 2 দিয়ে ভাগ যায় না, 7কে 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা বাদ, এটা বাদ। তাহলে এখানে আছে কত? তিনটা 2 পাইছি, তিনটা 2, তিনটা 2 গুণ করে দেয়, তিনটা 2 গুণ করে দেয় কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এখানে গসাগু হবে কত? 8, ঠিক আছে। এখানে একটি প্রশ্ন দেখেন, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার, 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক টুকরার পাতের সংখ্যা নির্ণয় করেন। এটি রিটেন পরীক্ষায় এসেছিল। এই যে এখানে বলছে যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, তাহলে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য জানতে চাইছে, তার মানে আমরা গসাগু করবো, ঠিক আছে।
তাহলে আমরা কি লিখবো, যেহেতু রিটেন পরীক্ষা আসছে ওইভাবেই করি। 672 ও 960 এর গসাগু হবে পাত দুটি থেকে কেটে নেওয়া, পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড়, একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, টুকরার দৈর্ঘ্য। ঠিক আছে, রিটেনে হলে আমরা একটু বিস্তারিত লিখতে হবে, এখান থেকে উত্তর। হ্যাঁ, তাহলে আমরা 672 960 গসাগু করব। ঠিক আছে, 2 দিয়ে দেখি, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই গসাগুটা করে নিলাম। আচ্ছা, এখানে দেখি, এই দেখেন 672কে 2 দিয়ে ভাগ দিলে 337, 960কে ভাগ দিলে 480, আবার 2 দিয়ে ভাগ যায় 168, 240, আবার 2 দিয়ে ভাগ যায় 84, 120, আবার 2 দিয়ে ভাগ দিয়েছি 42, 60, আবার 2 দিয়ে ভাগ দিয়েছি 21, 21 দুগুণে 42, 30 দুগুণে 60। এখন 21কে 2 দিয়ে ভাগ যায়, 21 যেহেতু বেজোড় সংখ্যা, 3 দিয়ে 3 সাথে 21, 3 দশে 30, তাহলে এই 7 মৌলিক সংখ্যা চলে আসছে, তাহলে আর যাবে না। তাহলে এগুলি হবে আমাদের, এগুলো গুণ ফলে আমাদের গসাগু 2 1 2 3 4 5টা 2 1 3। তাহলে এখানে আমরা উঠে নিছি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 3 32 96। ঠিক আছে, তাহলে লসাগু হলো 96। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় সরি গসাগু, গসাগু হলো 96। সুতরাং নির্ণয় গসাগু, গসাগু কত? 96। সুতরাং প্রত্যেক পাটের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? 96। সুতরাং সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য 96। এগুলো ছিল কি সেন্টিমিটারে, এটা হবে সেন্টিমিটার, সেন্টিমিটার। এরপরে বলছে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করুন। ঠিক আছে, প্রত্যেক পাতের, আমার জায়গা হচ্ছে না, আমি মুছে নিচ্ছি, আপনারা চাইলে এতটুকু লিখে নিতে পারেন। ঠিক আছে, আচ্ছা আমি এই দিক দিয়ে একটু মুছে নিই, যেহেতু জায়গা হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, প্রথমে বলছে যে প্রত্যেক পাতের টুকরা সংখ্যা নির্ণয় করুন। এখানে দেখেন লোহার পাত, তামার পাত। প্রথমে আছে লোহা, তারপর আছে তামা। এখানে সংখ্যার মধ্যে প্রথম যেটা সেটা হবে লোহারটা, আর দ্বিতীয় যেটা 960 সেটা হবে তামারটা। সুতরাং লোহার পাতের সংখ্যা, সুতরাং লোহার পাতের সংখ্যা, ঠিক আছে, লোহার পাতের সংখ্যা কত? 672। 672কে আমরা এই গসাগু যেটা পাইছি 96, এই 96 দিয়ে আমরা ভাগ দেব, ঠিক আছে। ভাগ দিলে কত হয়? 7 96, 672। ওকে, এরপরে সুতরাং আটটা হচ্ছে কি তামার পাতের সংখ্যা, তামার পাতের সংখ্যা, তামার পাতের সংখ্যা, তামার পাতের সংখ্যা তো 960। এই 960কে আমরা গসাগু কত? 96, 96 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে কত হয়? ভাগ দিলে কত হয়? 10 হয়। তাহলে তামার পাতের সংখ্যা 10টি। ওকে, এটা ছিল আমাদের উত্তর। কতজন বালককে 125টি কমলালেবু এবং 145টি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? আচ্ছা, এখানে একটা দেখি, এই যে প্রশ্নের মান বড়, উত্তরের মানগুলো ছোট, তাহলে প্রশ্নের মান বড় এবং উত্তরের মান ছোট হলে কি হবে? গসাগু হবে। তাহলে কত? 125 এবং 45, 145, 125 এবং 145-এর গসাগু যদি দুইটা সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কাটাকাটি করব, ঠিক আছে। 145, 125 এভাবে শর্টকাট করা যায়। তাহলে 5 25 125, 5 25 125, তারপর হচ্ছে 5 29, 5 29 হচ্ছে 145। তাহলে 5 দিয়ে কাটাকাটি যায়, ঠিক আছে, 5 দিয়ে কাটলাম। তারপরে আর কাটাকাটি যায় আর যায় না, 29 মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে 5 দিয়ে কাটাকাটি গেছে, আমাদের গসাগু হবে কত? 5। তাহলে কত নম্বর? ক নম্বর অপশনে 5 আছে, 5, ঠিক আছে। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যায়? ঠিক আছে, তাহলে এখানেও প্রশ্নের মান বড়, উত্তরের মান ছোট, তার মানে গসাগু হবে। তাহলে কত? 115, 115 কে 135 কাটাকাটি করি, 5 দিয়ে কাটাকাটি যায়। দেখেন শেষে 5 অথবা 0 থাকলে, শেষে কোন সংখ্যার শেষে যদি শেষে 5 অথবা 0 থাকে, ঠিক আছে, থাকলে কারণ 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে শেষে 5 আছে, এটারও শেষে 5, এটারও শেষে 5, তাহলে 5 দ্বারা কাটাকাটি যাবে। 115 কে 5 দিয়ে কাটলে হয় 23, ঠিক আছে। আবার 135 কে 5 দিয়ে কাটলে হয় কত? 27। এখানে দেখেন 23 হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে মানে আর কাটাকাটি যাবে না। তাহলে 5 দ্বারা 5 যেহেতু 5 দ্বারা উভয়টাকে কাটাকাটি গেছে, তাহলে আমাদের গসাগু হলো কত? 5। তাহলে ক নাম্বার অপশনে 5 আছে, উত্তর 5। ওকে, একটি 120 ফুট দৈর্ঘ্য 70 ফুট প্রস্থ, 120 ফুট দৈর্ঘ্য 70 ফুট প্রস্থ বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে বর্গাকার টাইলস দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। সর্বোচ্চ কথা বলছে, সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য কত হবে? যেহেতু সর্বোচ্চ বলছে, তাহলে আমাদের কি হবে? অবশ্যই গসাগু হবে। আর একটা জিনিস, প্রশ্নের মান বড়, উত্তরের মান ছোট, গসাগু হবে। তাহলে সংখ্যা আছে দুইটা, তাহলে আমরা কাটাকাটির মাধ্যমে সহজে করতে পারি। তাহলে 70 আর 120। দেখেন এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, তার মানে অবশ্যই 10 দিয়ে ভাগ যাবে। 10 দিয়ে ভাগ দিলে 7 হবে, 10 দিয়ে ভাগ দিলে 12 হবে। এখানে 7 মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে আর বা কাটাকাটি যাবে না, যেহেতু কাটাকাটি করছি কত দ্বারা? 10 দ্বারা। সুতরাং আমাদের উত্তর হবে, গসাগু হবে 10, উত্তর হবে 10 ফুট, ঠিক আছে। আবার এটাকে যদি আপনি যদি বলবেন যে শেষে শূন্য আছে, 5 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে কাটাকাটি করলে কত হয়? 5 দুগুণে 10, 24, 5 24, 120, তারপরে হচ্ছে 5 14 70, ঠিক আছে। তাহলে প্রথমবারে কাটলাম কত দ্বারা? 5 দ্বারা। এরপরে এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, 2 দিয়ে কাটা যায়, তাহলে এই 12 দুগুণে 24, তারপরে হচ্ছে 7 দুগুণে 14, 2 দিয়ে কাটা যায়। আবার কাটলাম 2 দিয়ে, প্রথমে কাটছি 5 দিয়ে, তারপরে কাটছি 2 দিয়ে। এরপর এটা মৌলিক সংখ্যা কাটাকাটি যায় না, 7 দিয়ে কোনো 12কে ভাগ যায় না, ঠিক আছে? তাহলে 5 এবং 2 যোগ করলে গুণ করলে কত হয়? 5 দুগুণে 10, তাহলে উত্তর হবে এভাবে করলে 10। যদি ভেঙে ভেঙে করি তাহলে যতবার কাটাকাটি করব, যত দিয়ে কাটাকাটি করছি প্রত্যেকটা সংখ্যা আমাদেরকে নিতে হবে। ওকে, এখানে একটি প্রশ্ন, কোন বিক্রেতাকে 3.25 টাকা, 4.75 টাকা ও 11.50 টাকা একই ধরনের মুদ্রা দ্বারা পরিশোধ করতে হলে সবচেয়ে বড় কত পয়সার মুদ্রা প্রয়োজন? ঠিক আছে, এখানে সংখ্যাগুলো হচ্ছে 3.25, তারপরে আরেকটা সংখ্যা হচ্ছে 4.75, আরেকটা সংখ্যা হচ্ছে 11.50। ঠিক আছে, এখানে দশমিক আছে, দশমিক সবগুলোতে দশমিক আছে, তাই দশমিক আমাদেরকে তুলতে হবে। দশমিক তুলতে হলে কি করব, এই দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুইটা সংখ্যা, সেজন্য দুইটা শূন্য দ্বারা আমরা এটাকে গুণ করব। ঠিক আছে, এখানেও দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুইটা সংখ্যা, দুইটা শূন্য। আবার এখানেও দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুইটা সংখ্যা, দুইটা শূন্য দ্বারা গুণ করব। ঠিক আছে, এবার যদি গুণ করি, দেখেন যদি গুণ করি তাহলে এই 100 দ্বারা 325 3.25 কে গুণ করলে কি হবে, এই গুণ করলে দশমিকটা এখানে আছে, তাহলে একের পরে দুইটা শূন্য, তাহলে দুই ঘর ডানে। গুণ করার সময় একের পরে যদি শূন্য থাকে তাহলে গুণ করার সময় ডান দিকে দশমিক যাবে, আবার ভাগ করার সময় বাম দিকে আসবে। যেহেতু একের পর দুইটা শূন্য, তাহলে এই দশমিকটা দুই ঘরের দিকে যাবে, দুই ঘরের দিকে গেলে হবে কত, 325। এটাকে গুণ করলে এটাও দুই ঘরের দিকে আসবে 475। ঠিক আছে, এটাকেও গুণ করলে দুই ঘরের দিকে আসবে 11,050। তাহলে আমাদের এই 325, 475 এবং 1150 এর গসাগু করব। ঠিক আছে, তাহলে 325, 475 এবং 1150। দেখেন 25, 75, 50, 25 দিয়ে ভাগ যায়, কত দিয়া? 25 দেয়া। 25 দেয়া 325 কে ভাগ দিলে কত হয়? 3 13, 13 25, 325, 19 25, 475, আবার 146, 1150 কে 25 দ্বারা ভাগ করা হয় 46। এখানে দেখেন 13 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা, তাহলে আর ভাগ যাবে না। তাহলে আমাদের গসাগু হচ্ছে কত? 25। ঠিক আছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 102 186 কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। বৃহত্তম কথা বলছে, সেজন্য আমাদের গসাগু হবে। ঠিক আছে, তাহলে 102 আর হচ্ছে 186। ঠিক আছে, বুঝলাম। এরপরে বলছে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। তাহলে এমন একটা সংখ্যা, যে সংখ্যাটা, এমন একটা সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটা দিয়ে ভাগ করলে প্রত্যেকবার এই 100কে 102 কে ভাগ করলে 6 অবশিষ্ট থাকবে, 186 কে ভাগ করলে 6 অবশিষ্ট থাকবে। তাহলে আমরা যদি 6 যদি বিয়োগ করে দেই তাহলে ভাগশেষ কত হবে? 0 হবে। তাহলে এটা থেকে 6 বিয়োগ করে দেই, 102 থেকে 6 বিয়োগ করলে থাকে 96, 180, 86 থেকে 6 বিয়োগ করলে 180 হবে। তাহলে এই 96 এবং 180 এর গসাগু আমরা করব, 96 180। 2 দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক আছে, 9 দুগুণে 18, 90 দুগুণে 180। আবার যদি 2 দিয়ে ভাগ দেই তাহলে 2 24 দুগুণে 48, ঠিক আছে, আর 3 দিয়ে যদি দেই তাহলে 3 8 24, 3 3 15 45। এখানে 2 দিয়ে ভাগ যায় না, যেহেতু 45 বেজোড়, 2 দিয়ে যায় না, 3 দিয়ে ভাগ দিলাম, 3 দিয়ে ভাগ দিলে 3 3 8 24, 3 15 45। এখানে 8কে 2 দিয়ে ভাগ যায়, কিন্তু 5 15কে যায় না। আবার 15কে 3 দিয়ে যায়, 5 দিয়ে যায়, 3 দিয়ে 8কে এবং 5কে যায় না, তাহলে আর যাবে না। ঠিক আছে, তাহলে শুধু এতটুকুই 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 12। ঠিক আছে, তাহলে আমাদের গসাগু হচ্ছে 12, উত্তর হচ্ছে 12। ওকে, একটা প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 365 463 কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7, বৃহত্তম সংখ্যাটির মান কত? বৃহত্তম সংখ্যা বলছে, সেজন্য গসাগু হবে, তাহলে 365 এবং 463। ঠিক আছে, এখন ভাগশেষ কত থাকে? 5 থাকবে এবং 7 থাকবে। তাহলে প্রথমে বিয়োগ করব 5, এটা থেকে বিয়োগ করব 7। ঠিক আছে, কারণ 5 প্রথমটার জন্য, আবার দ্বিতীয়টা দ্বিতীয়টার জন্য। তাহলে এটা থেকে 365 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 360। আর 463 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 456। তাহলে 360 এবং 456, 456, 360 ও 456-এর গসাগু। গসাগু করি, প্রথমে 2 দিয়ে যদি কাটাকাটি দেই, 2 1 2 3 8 দুগুণে 180, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 228, আবার যদি 2 দিয়ে দেয় 90 দুগুণে 180, 114 দুগুণে 228, আবার যদি 2 দিয়ে দেয় 45 দুগুণে 90, তারপরে হচ্ছে কত 5 দুগুণে 10, 57 দুগুণে 114। এবার 2 দিয়ে যেটা বেজোড় সংখ্যাটা বেজোড় সংখ্যা 2 দিয়ে যায় না, 3 দিয়ে দেয়, 3 13, 3 15, 3 15 45, তারপরে 3 19 57, 19, 19টা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর কাটাকাটি যাবে না। তাহলে 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, ঠিক আছে? তাহলে আমাদের গসাগু হচ্ছে 24, ক নম্বর অপশন 24 আছে, উত্তর 24। ওকে, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।